পাঁচদোনার মানুষ, ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় এবং ভালোবাসো, হাক্কা তুকাতিহ, যেভাবে আল্লাহকে ভয় এবং ভালোবাসা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম হওয়ার পূর্বে। জেনে রাখো, পৃথিবীতে একটা আমল আছে, যে আমল তোমার সমস্ত, পৃথিবীতে একটা পাপ আছে, একটা কাজ আছে, যেই পাপ তোমার সমস্ত আমলকে নষ্ট করে দেবে। যেমনটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইক ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আর আপনার প্রতি ও আপনার পূর্ববর্তী যত নবী রাসূল এসেছে সবার প্রতি অবশ্যই ওহী করা হয়েছে, যদি আপনি শিরক করেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলছে ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আলাইহিস সালাম, যদি আপনি নিজেও শিরক করেন লায়াহবাতান্না আমালুক, তাহলে আল্লাহ বলছেন যে আমি আপনারও সমস্ত আমলকে নিষ্ফল করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, রাহমাতাল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, যেই হন না কেন, যদি আপনি নিজেও শিরক করে বসেন, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই বলে তিনি সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। ও উম্মতে মুহাম্মদরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর আবেদরা, সতর্ক হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল বাতিল করে দেবেন যদি তিনি শিরিক করেন। এই কথা দিয়ে আসলে আমাদেরকে বুঝিয়েছেন যে আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহর কাছে হাবিবুল্লাহ, যিনি শিফায়েত করার সুযোগ পাবেন, যিনি শিফায়েত করার সৌভাগ্য অধিকার করবেন, ওনাকে দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে যে অপরাধ ক্ষমা হবার নয়। পাঁচ দোনার মানুষের উচিত সেই অপরাধ সম্পর্কে আজকে থেকেই সতর্ক হওয়া এবং অন্যকে সতর্ক করা। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফির, ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহ, যে আল্লাহর সাথে শিরক করে, ওয়া ইয়াগফির, আর ক্ষমা করে দেবেন, মা দুনা যালিকা লিমান ইয়াশা, যা খুশি তা আল্লাহ তাআলার, নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করবে না শিরককে, এছাড়া ক্ষমা করে দেবেন। মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহর যা ইচ্ছা তা তিনি ক্ষমা করবেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন।
ওয়া মান ইউশরিক বিল্লাহ, ও পাঁচদোনার মানুষ, যে আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, নিশ্চয় সে মহাপাপ রটনা করলো। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফির, ক্ষমা করবে না, আন ইউশরাকা বিহ, যে আল্লাহর সাথে শিরিক করে, ওয়া ইয়াগফির, আর ক্ষমা করে দেবেন, মা দুনা যালিকা লিমান ইয়াশা, যার যা খুশি অপরাধ, যাকে খুশি তা ক্ষমা করে দিতে পারেন তিনি, যে শিরিক করবে না। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরিক করলো, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, যে আল্লাহর সাথে শিরিক করলো, নিশ্চয় এই পৃথিবীর বুকে যত মানুষ পথভ্রষ্ট আছে, সব মানুষ যদি এক জায়গায় চলে আসে আর তাদের মধ্যে যদি শিরিক না থাকে, যদি একজন মানুষ যদি শিরিক করে বসে, আল্লাহ বলছেন যে ফাকাদ দাল্লা দালালান বাঈদা, যে লোকটা শিরিক করলো সে সবচাইতে বেশি পথভ্রষ্ট হলো, ওর চাইতে পথভ্রষ্ট এই পৃথিবীর আর কেউ নাই যে মুশরিক। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় কেউ আল্লাহর সাথে শিরিক করলে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য হারাম করে দেবেন জান্নাতকে। ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং তার জন্য সেখানে কোনো সাহায্যকারী থাকবে না জালেমের জন্য। যেই ব্যক্তি শিরিক করে তার চাইতে বড় জালেম আর এই পৃথিবীতে কেউ নাই। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় কিতাবাদীদের মধ্যে যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, যাদেরকে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া, নিশ্চয় কিতাবাদীদের মধ্যে যারা কুফরি করেছে তারা এবং মুশরিকরা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে অবস্থান করবে, তারাই হচ্ছে সৃষ্টির অধম। সুতরাং দ্বীনি ভাইয়েরা, পাঁচ দোনার মুসলিম তাওহীদি জনতারা, মানুষ, তোমাদের উচিত এখনই আল্লাহর একত্ববাদের দিকে ফিরে আসা। এই পৃথিবীতে যত শিরক আছে, কথার এবং কাজের, ছোট এবং বড়, সব কিছু থেকে নিজেকে মুক্ত করা। যদি তুমি শিরক থেকে নিজেকে মুক্ত করো, তবে জেনে রাখো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলুন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ, হে সার্বভৌম শক্তির মালিক, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা যার থেকে ইচ্ছা কেড়ে নেন, ওয়া তুইজ্জু মান তাশা, যাকে খুশি ইজ্জত দেন, ওয়া তুযিল্লু মান তাশা, যাকে খুশি অপদস্থ করেন, বিয়াদিকাল খাইর, সমস্ত কল্যাণ আপনার হাতে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। ও পাঁচ দোনার যুবক এবং বৃদ্ধরা, যুবতী এবং বৃদ্ধারা, ও পাঁচ দোনার ধনী এবং দরিদ্ররা, জেনে রাখো, আল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, এবং নিজেদের ঈমানের সাথে শিরিককে মিশ্রিত করেনি। উলাইকা লাহুমুল আমন, যারা নিজেদের ঈমানের সাথে শিরিক করেনি তারাই পাবে নিরাপত্তা, তাদের জন্যই হচ্ছে নিরাপত্তা। ওয়াহুম মুহতাদুন, এবং তারাই হচ্ছে হিদায়াত প্রাপ্ত। দ্বীনি ভাইরা, বুঝার চেষ্টা করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে ডাকছে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আর তোমরা তীব্র গতিতে চলো নিজেদের রবের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আসমান ও জমিন সমূহের সমান, যা প্রস্তুত রাখা হয়েছে মুত্তাকিদের জন্য, যারা আল্লাহকে ভয় করে এবং ভালোবাসে তাদের জন্য। দেখুন দিনী ভাইরা, আপনাদের ছোট্ট একটা আয়াত বলে আমি মাহফিল প্রায় শেষের দিকে চলে আসছি, বিরক্ত করবো না আপনাদেরকে। এইখানে যারা আছেন, আপনারা কি আপনাদের গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করতে চান? এটাকে আমি করে দিতে পারবো? কে করবে? যারটা যার সে তারটা করে নেবে। একটা আয়াত বলে একটা হাদিস বলে বক্তব্য শেষ করে দেব। দেখেন এটা আপনার কাজে আসে কিনা। ওয়াল্লাহি যদি এই আয়াত আর এই হাদিস আজকের মাহফিলে আপনার সারা জীবনের জন্য কাজে না আসে, আমি এটা বলবো না যে আর আসবে না, আমি আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ আপনাকে হিদায়েতের পথে আপনাকে আরো দৃঢ় করুন এবং আপনাকে আরো তৌফিক দান করুন। তবে ওয়াল্লাহি এমন সুযোগ পৃথিবীতে কেউ কাউকে দেয়। ধরে নেন আপনার কাছে 10,000 কোটি টাকা জাল টাকা আছে। কয় হাজার কোটি টাকা? এখন আপনি ধরা পড়েছেন, আপনার অবস্থা কি হইতে পারে বলতে পারেন? এখন ধরেন শেখ হাসিনা সরকার বলল যে ঠিক আছে, তোমরা কেউ আর জাল টাকা বানায়ও না, যার যে টাকা আছে সে টাকা আত্মসমর্পণ করো, আর এই জাল টাকা সমান সমান আসল টাকা নিয়ে যাও, তবে আর জাল টাকা বানাবা না। ভাবা যায় এটা? কেউ করবে এটা? পৃথিবীতে কি এমন সরকার আসবে যে এটা করবে? তবে শোনেন, আপনাদের রব, আমার রব আল্লাহ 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 আল্লাহ। সূরা ফুরকানে আল্লাহ তাআলা নিজে বলছে এটা, এটা কোরআনের আয়াত, কেউ এগুলো নাড়াইতে চাড়াইতে পারবে না, কেমন? আর আমি কোনো ওই যে ব্যাখ্যাতে তাফসিরে যাচ্ছি না, শুধু অনুবাদ বলতেছি। আল্লাহ বলছে, ওকে, এটা সিত্তাম নিয়ে আমরা কোনো মনে কষ্ট যাবনি, কোনো ছিঁড়ে ফেলতেছি। হ্যাঁ, জেনা না, মদ, দুনিয়ার যত পাপ সব এভাবে, রাইট? এবার আল্লাহ বলতেছে যে ঠিক আছে, যা আছে একদম ভর্তি। হ্যাঁ, বলছে ইল্লা, তবে আচ্ছা, এখন এই যে এই পৃথিবী, মনে করেন যে লোকটা 50টা মহিলার সাথে জানা করেছে, 100টা মহিলার সাথে জানা করেছে, রাইট? হইতে পারে, হইতে পারে যে এই পৃথিবীতে যত মদ তৈরি হয়েছে 4 ভাগের 1 ভাগ সে খেয়ে ফেলছে, হইতে পারে কি না? না, হইতে পারে না। তারপর ধরে নিলাম তর্কের খাতিরে, কিসের খাতিরে? তর্কের খাতিরে ধরে নিলাম যে যদি এর গুনাহগুলো দেখা যাইতো তাহলে পুরো পৃথিবী অন্ধকার হয়ে যেত। পুরো পৃথিবী কি হয়ে যেত? অন্ধকার হয়ে যেত। এমন একটা লোক জান্নাতে যাবে কিভাবে?
এমন যদি লোকটা হঠাৎ করে বলে যা, is there any scope? ধরুন লোকটা বলল যে আমার কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে, আমার বয়স 50, আমি একদিনও নামাজ পড়িনি, আমার কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে? আমি একদিনও নামাজ পড়িনি, আমি একদিনও দান করিনি, আমি একদিনও কাউকে সম্মান করিনি, এই পৃথিবীর সমস্ত পাপ আমার পছন্দের জিনিস, এই পৃথিবীর সমস্ত নেকি হালাল আমার কাছে অপছন্দের জিনিস। Is there any scope? এখানে কি কোনো সুযোগ আছে আমার জান্নাতে যাওয়ার? যদি আমি বলি যে আমি সংশোধন হব? শোনেন আপনাদের রব কি বলেছে, আমাদের রব কি বলেছে। যদি আজকের দিনে আপনি আপনার গুনাহকে পরিবর্তন না করতে পারেন নেকিতে, আল্লাহ আমাকে তৌফিক দান করুন এবং আপনাদের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ বলছেন ইল্লা মান তাব, অপরাধ যা খুশি তা হোক, তবে যেই লোক তওবা করে, যা খুশি অপরাধ হোক সে ফিরে আসছে, ওয়া আমানা, ঈমান আনছে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং সৎকর্ম করছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই লোকটা যখন ঈমান আনছে আর খারাপ কাজে যায় নাই, হারাম কাজে যায় নাই, কিছু ভালো ভালো কাজ করা শুরু করছে, আল্লাহ বলছে তার আগের যে গুনাহ আছে সবগুলোকে ক্ষমা তো করবো করবো, নেকিতে পরিবর্তন করে দেব। ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। ইয়া নাস ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। কেমন রব পেয়েছো? ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা, তিনি কিভাবে তোমার গুনাহকে নেকিতে পরিবর্তন করবেন? কারণ তিনি হচ্ছেন ক্ষমাশীল পরম দয়ালু, সেভাবে তিনি করবেন। তোমার অপরাধ অনেক হয়ে গেছে না? আমি তো এমনিতেও অপরাধী, আজকেরও জাহান্নামী, কালকেরও জাহান্নামী, আর ভালো কাজ করে করব কি? ধুর, যেমনে আসি এমনে থাক, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? এই চিন্তা থেকে বের হও। শেষ হাদিস, এই মাহফিলের শেষ বক্তব্য, শেষ হাদিস এটা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। দেখেন একদিকে আল্লাহ কি বলেছে, আল্লাহ কোরআনে সরাসরি বলছে যে অপরাধ যা খুশি তা হোক, যদিও বলে আর জীবনে অপরাধ করব না, ফিরে চলে আসব, ভালো কাজ করব, অপরাধের কাছে আর আমি নাই, আল্লাহ গো আমি ইতস্ত, তুমি আমাকে আর অপরাধে পাবা না। আল্লাহ বলছে যে গুনাহকে নেকিতে পরিবর্তন করবে, রাইট? এবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে দেখেন, বলছেন যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে শুনেছেন যে ক্বাল আল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক, যতক্ষণ তুমি আমাকে ডাকতে থাকবে এবং আমার হতে ক্ষমা পাওয়ার আশায় থাকবে, আমি তোমাকে ক্ষমা করে দেব।
মানে আপনি যতক্ষণ মনে মনে ভাববেন আমি আল্লাহর কাছে মাপ চাইবো আর এই অপরাধ করবো না, আল্লাহ আমাকে মাফ করবে, আল্লাহ ততক্ষণ মাফ করতে থাকবে। একটু আগে আপনাকে বলছি আপনার অপরাধ কি, আমি বলছি পৃথিবীতে যা মদ হয়েছে চার ভাগের এক ভাগ খেয়ে ফেলছেন আর কি। যেদিন থেকে গাঁজা উৎপাদন হয়েছে পৃথিবীর সব গাঁজা আপনি একাই খেয়ে ফেলছেন আর কি। এটা আমি উদাহরণ দিয়ে পারবো না, সবচেয়ে ভালো উদাহরণ কে দেবে? দেখেন আল্লাহ কি বলতেছে, বলছেন যে আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, তোমার গুনাহ যতই হোক না কেন এতে কোনো পরোয়া করবো না, তোমাকে মাফ করে দেবো যদি ক্ষমা চাও, ক্ষমার আশা করো। ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, হে আদমের ছেলে মেয়েরা, তোমাদের গুনাহ যদি জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায়, সুম্মা আস্তাগফারতানি, অতঃপর যদি তুমি বলো আল্লাহ অপরাধ যেগুলো হয়েছে তুমি তো জানো, আমি ক্ষমা চাই তোমার কাছে, আর অপরাধ করব না। আল্লাহ বলছেন যে গফরতু লাক, যদি ক্ষমা চাও ক্ষমা করে দেব, আকাশের মেঘমালা পর্যন্ত গুনাহ পৌঁছে গেলে ক্ষমা চাইলে ক্ষমা করে দেব। ওয়ালা উবালি, কারো পরোয়া করি না আমি আল্লাহ। ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতিআ, হে আদমের ছেলেমেয়েরা, তোমরা যদি জমিন পরিপূর্ণ করে গুনাহ নিয়ে আমি আল্লাহর নিকট আসো, সুম্মা লাকিতানি, এই পৃথিবী পরিমাণ গুনার মধ্যে যদি লা তুশরিকু বি শাইআ, এই জমিন পরিপূর্ণ গুনার মধ্যে যদি আমি কোনো শিরিক না দেখি, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, যদি শিরিক না থাকে তোমার গুনার মধ্যে, এই জমিন পরিপূর্ণ ক্ষমা নিয়ে এসে তোমাকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দেব। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা বললে মনে সবাই বোঝে যে ওয়াজ শেষ হয়েছে।
পরিবেশনায় AR digital mic service, AR digital mic service. পরিচালনায় মোহাম্মদ আনোয়ার হোসেন।